এই এই তোরা তোরা ঝুমার বৌদিকে খুঁজতে এসেছিস?
স্যার কিছু মনে করেন না, হ্যাঁ আসলে বুঝতেই তো পারছেন আমার দিদি একটু অসুস্থ। দিদি চল ভেতরে চল।
না না, আমি যাব না, আমি যাব না। তুই আগে বল, আগে বল ঝুমা কোথায়, বৌদি কোথায়?
হ্যাঁ বলবো তো, বলবো, ঘরে চল।
ওরা তো ওরা তো ওদেরকে ধরতে এসেছে, ওরা ওরা দুষ্টুমি করেছিল না, আমাকে বলতে দে।
হ্যাঁ তো ঠিক আছে তুই চল বল।
আহ, ওনাকে বলতে দিন। আচ্ছা হ্যাঁ, আপনি বলুন, আপনার বৌদি আর ঝুমা কি দুষ্টুমি করেছিল?
ঝুমাকে ঝুমাকে আমি আমি বারণ করেছিলাম, কিন্তু কিন্তু ও শোনেনি, ও শোনেনি আমার কথা। ওরা ওরা দুষ্টুমি করেছিল, তাই তাই ওরা ওকে বকে।
কারা ওকে বকেছে?
স্যার স্যার বলছে যে দেখতেই তো পাচ্ছেন ও তো অসুস্থ, হ্যাঁ ওর কি বলছে না বলছে ওর কথা তো কোনো মাথা মুন্ডু নেই, তাই না? আর দেখতেই তো পাচ্ছেন, আর এখন যদি এই অবস্থায় উত্তেজনার বসা কোনো সমস্যা হয় তাহলে স্যার কে সামলাবে বলুন? বাড়িতে কেউ নেই, দেখতেই তো পাচ্ছেন। স্যার আপনাদের কাছে হাত জোড় করে বলছি, দয়া করে আমার দিদিকে ছেড়ে দিন স্যার, স্যার ও অসুস্থ, একটু বুঝুন।
ঠিক আছে, নিয়ে যান ওনাকে। আপনার বাবার সঙ্গে কথা হলে বলবেন আমায় যেন অবশ্যই থানায় ফোন করেন। It's very urgent.
ঠিক ঠিক আছে স্যার।
আমরা কিন্তু আবার আসবো।
না, আমাকে কিছু বলতে দিলি না, আমাকে কিছু বলতে দিলি না।
হ্যাঁ বলবো তো, তো চল চল চল।
এই চিঠিতে তো স্পষ্ট লেখা আছে যে আপনার মেয়ে আপনাকে নিয়ে যেতে বলেছিল আপনাকে, আর আপনি যদি নিয়ে না যান তাহলে আপনার মেয়ে গলায় দড়ি দেবে, সুইসাইড করবে। আর আপনি তো জানতেন যে ওর শ্বশুরবাড়ির সঙ্গে ওর সম্পর্ক ভালো না। এত কিছু জানার পরেও আপনি আপনার মেয়েকে নিয়ে গেলেন না কেন? আপনি পুলিশের কাছে মানে আমাদের কাছে কমপ্লেনটা জানালেন না কেন?
দেখুন স্যার, সব পরিবারেই তো ঝগড়া মনোমালিন্য হয়েই থাকে, সময়ের সাথে সাথে সবই ঠিক হয়েও যায়। আর সেই দিন সর্ব চিঠি পাওয়ার সাথে সাথে আমি দেবীপ্রসাদ বাবুকে ফোন করি। হ্যালো, কে বেয়াই মশাই?
হ্যাঁ বেআই মশাই বলুন।
আমি এখনই একটু মেয়ের সঙ্গে কথা বলতে চাই।
কিন্তু এখন তো কথা বলতে দেওয়া যাবে না। না, বাবুর সঙ্গে বৌমা একটু সিনেমা দেখতে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মেয়ে ফিরলেই ওকে বলবেন আমাকে একটু ফোন করতে। আসলে কি জানেন তো, অনেক দিন মেয়েটার সঙ্গে কোনো কথা হয়নি।
ঠিক আছে, ঠিক আছে।